বন্ধুরা, গাছের জন্য এরকম ঝুরঝুরে মাটি কী করে তৈরি করবে? দেখেছো কি ঝুরঝুরে হয়েছে মাটিটা? এইরকম ঝুরঝুরে আদর্শ মাটি গাছের জন্য কি করে তৈরি করবে, চলো দেখে নাও এই ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, ruma terrace garden-এ তোমাদেরকে সকলকে স্বাগত। তো আমি এখানে একটা বালু চালনি নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে প্লাস্টার করার জন্য যে বালুটা চালা হয়, সেই আমি বালু চালনি সেরকম একটা নিয়ে নিয়েছি। আর সেটার মধ্যে দিয়ে দিয়েছি মাটি, আর সেটাকে ভালো করে আমি মাটিটাকে একদম ছেঁকে নিচ্ছি, কারণ ওর মধ্যে অনেক পাথরের টুকরো রয়েছে, কাগজ টাগজ হাবিজাবি অনেক কিছু রয়েছে, যার জন্য ভালো করে আমি বালিটাকে কিন্তু চেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে কত নোংরা মাটিটার মধ্যে আছে, কারণ এত পিওর এত ভালো মাটি কোথায় পাবো। আর এর জন্য বাড়িতে মানে গর্ত খুঁড়েছিল আমাদের, তো সেখান থেকে এই মাটিগুলো বেরিয়েছিল। আর গর্তের মধ্যে অনেক কিছু ছিল। এই দেখো কাঁচ ঢুকে গেছে হাতের মধ্যে, অনেক কিছু ছিল, প্লাস্টিক, কাঁচ, তারপরে পাথরের টুকরো, ইটের টুকরো, অনেক কিছু ছিল। সেই মাটিটাকে আমি গাছের জন্য আদর্শ আর একদম পারফেক্ট মাটি কী করে তৈরি করব সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেক বালুগুলো চেড়ে কত নোংরা বেরিয়েছে, দেখেছো? এগুলো সব পাথরের টুকরা, বালি, তোমার হচ্ছে পাথর, প্লাস্টিক, হাবিজাবি, কাঁচের টুকরো অনেক কিছু ছিল। তো এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি ছাই, যাতে করে মাটিটা মানে বিশুদ্ধ হয়ে যায়, মানে কোনো জীবাণু টিবাণু কীটাণু যাতে না থাকে। ছাই আমি তার জন্য কিন্তু ছাই দিয়ে নিলাম। তো ছাই দিয়েও আমি ভালো করে এটাকে মিশিয়ে মিশিয়ে কিন্তু এটাকেও আমি সুন্দর করে ইয়ে করে দিচ্ছি। তো আমার মাটিটা মোটামুটি চালা হয়ে গেছে। এবার হচ্ছে ধানের কুড়ো, কাঠের কুড়ো, এগুলো হচ্ছে আমার হাঁসের ঘরে পাতা থাকে, আর এর মধ্যে হাঁসের পটিও রয়েছে। আমি কদিন আগে এগুলো শুকোতে দিয়েছিলাম, দুদিন আগে। তো সেগুলোকেও আমি এর মধ্যে মানে দিয়ে দিচ্ছি, গুঁড়ো গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দেবো, তাহলে মাটিটা একদম ঝুরঝুরে কিন্তু হবে। তো আমি এটাকে বেশ, আর যেহেতু পটি আছে তার জন্য এগুলো একদম দলা দলা জমাট বেঁধে গেছে, তো সেই কারণে আমি কিন্তু এটাকে ঘষে ঘষে সেই দলাটাকে চেষ্টা করছি মানে ছাড়ানোর। তো যেটুকু ছাড়বে ছাড়বে, আর বাকিটুকু আমাকে জল দিয়ে ভিজিয়ে রেখে ওটাকে ঠিক করতে হবে। তো এইভাবে করে আমি আস্তে আস্তে করে সমস্ত কাজ রেডি করে নিচ্ছি। নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর ঝুরঝুরে মাটি হয়েছে। ততক্ষণ আমি এই কাঠের গুঁড়োগুলো চালতে থাকি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সেটা অবশ্যই ভালো লাগলেই করবে, জোর জোর জবরদস্তি আমি কাউকেই করবো না। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো চলো ফটাফট করে আমি আমার এই কাজগুলোকে সেরে নিই। আর এই দেখো আমার কিন্তু সব চালা হয়ে গেছে। আর এই মাটিগুলার থেকে কত নোংরা বেরিয়েছে দেখেছো, যে কত পরিমাণে নোংরা বেরিয়েছে আমার এই মাটিগুলোর থেকে। এখন আমি এগুলোকে পরিষ্কার করে আগে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসি। ফেলে দিয়ে তারপরে এই যে দেখো এখন মাটি আর হচ্ছে কাঠের গুঁড়ো, ধানের গুঁড়ো, এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করব। দেখতে পাচ্ছ যে এখনও মিক্সড করাই হয়নি, কিন্তু কি সুন্দর ঝুরঝুরে মাটি হয়েছে। সত্যি গাছের জন্য একদম পারফেক্ট আর সুন্দর একটা মাটি তৈরি হয়ে গেছে, একদম ঝুরঝুরে। আর একটু ঝুরঝুরে টাইপের মাটি হলে কী হবে, গাছে যে শিকড়গুলো এরা অনায়াসে চলাচল করতে পারবে মাটির মধ্যে। আর যদি মাটিটা একদম জমাট বাঁধা শক্ত হয় তাহলে কিন্তু গাছগুলো মানে খুব একটা ভালো হয় না। আর আমি অনেক দিন থেকেই gardening করছি, আর তাতে আমার অনেক কিছুই অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতার ওপর থেকেই বলছি, আমি যখন প্রথম প্রথম গাছ করতাম তখন কিন্তু আমার গাছ ভালো হতো না। সেই কারণে আমি যখন ঝুরঝুরে টাইপের মাটি করেছিলাম আমার কিন্তু গাছগুলো বেশ মোটামুটি ভালোই হয়েছিল, অনেক সুন্দর গাছগুলো হয় আর কি। তো চলো, তো এই রকম করে কিন্তু তোমরা তোমাদের গাছের জন্য আদর্শ মাটি তৈরি করতে পারো। এর মধ্যে কিন্তু আমি কোনো সার দিইনি, শুধু ছাই দিয়েছি আর কাঠের গুঁড়ো, ধানের গুঁড়ো এগুলো দিয়েছি। আর ওগুলোর মধ্যে তো হাঁসের পটি রয়েছে, ওটাও সার। তো যাই হোক, এর মধ্যে আমি আবার সার দেবো, ছাগলের নাদি দেবো, সেটা এখন আমার আনা হয়নি, এনে তারপরে দেবো। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।